আজকের ভিডিওটা কিন্তু কম বেশি আপনাদের সবারই খুব ভালো লাগবে। আজকে আমরা চলে গেছিলাম কেনেডি স্পেস সেন্টার, অর্থাৎ নাসার একটা বড় পার্ট। আমি তো আর দুজন মিলে যাই না, এখন আপনাদেরও সাথে নিই। সুতরাং চলুন দেখা যাক নাসার ভিতরটা কেমন হয়। নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে করে আমি চলে এসেছি নাসার একটা পার্ট, যেটা কিনা কেনেডি স্পেস সেন্টার। এটা ফ্লোরিডাতেই অবস্থিত। আর আজকে যে কেনেডি স্পেস সেন্টারে এসেছি তার কিন্তু একটা বিশেষ কারণ আছে। তার কারণ হচ্ছে ইউক্লিড নামে একটা স্যাটেলাইট ছাড়বে এখান থেকে। এই গরমে যথারীতি আমরা আমাদের এই ইউক্লিড যে ছাড়বে সেটা সরাসরি চোখের সামনে দেখার জন্য উপস্থিত। এই কেনেডি স্পেস সেন্টারে ঢুকে এদেরই নিজস্ব বাস সার্ভিস আছে, এই বাসে করে আমরা যাচ্ছি গন্তব্যে। আর নাসা বলতে কিন্তু সকলেরই একটা স্বপ্নের ব্যাপার, তাই না? আর এই যে নাসার বিল্ডিংটা দেখছেন, এখানে কিন্তু সমস্ত রকম রিসার্চ ওয়ার্ক হয়। আর এখানে without any card, any I card, এখানে কিন্তু not allowed. আর এই যে এই লম্বা জায়গাটা দেখছেন, যেখান থেকে এই রকম জায়গা থেকে রকেট উৎক্ষেপণ করা হয়। আর এটা হচ্ছে একেবারে আটলান্টিক মহাসাগরের ধারে, যাতে কোনো রকম কোনো দুর্ঘটনা হলেও সেটা মহাসাগরে পড়ে, সেটা কোনো রকম মানব জাতিকে বা কোনো শহরে যাতে এফেক্ট না করে। এই যে আমার কর্তামশাই এখন ছবি তুলছেন। আর এখন আমরা এই অ্যাপোলো পার্কের একটু ঘোরাঘুরি করে আমাদের গন্তব্যস্থান, যেখান থেকে আজকের ইউক্লিড যে উৎক্ষেপণ হবে সেটা দেখতে পাবো। ওই দেখুন, ওইখান থেকে কত কাতারে কাতারে লোক এসেছে, সবাই এর সাক্ষী হতে চায়। কেনেডি স্পেস সেন্টার সম্পর্কে বলতে হয় যে প্রথম যখন চাঁদে গেছিল মানুষ, নীল আর্মস্ট্রং, এডউইন অলড্রিন, তাছাড়া যখন স্পেস সেন্টারে গেছিলেন আমাদের কল্পনা চাওলা, সুনিতা উইলিয়ামস, সবাই কিন্তু এই কেনেডি স্পেস সেন্টার থেকে। আর সেরকমই আজকে নিজের চোখে দেখতে পারবো কিভাবে একটা রকেট চোখের নিমেষে হুশ করে উড়ে যায়। এই দেখুন একটা বড় স্ক্রিনে লাগানো ওই আমাদের রকেট মহাশয়। 1, 2, 3, এবং দেখতে পাচ্ছেন বীভৎস আওয়াজে চোখের নিমেষে চলে গেল। এই দেখুন, এবার যাওয়া যাক পরবর্তী গন্তব্য অ্যাপোলো। অ্যাপোলো সম্বন্ধে সবাই জানেন যে প্রথম যেই মহাকাশযান চাঁদে গেছিল, এবার সেটা কিন্তু প্রথমেই একটা মহাকাশযান তৈরি করেই যে সেটা সফল হয়েছে সেটা কিন্তু নয়। সেই সম্বন্ধেই আপনাদের আজকে দেখাবো। বলে না, failure is the pillar of success, এখানে না এলে কিন্তু এটা বুঝতেই পারতাম না। এই দেখুন, বিভিন্ন রকেটের ভিতরে, মহাকাশযানের ভিতরে কীরকম হয় সেইটা এখানে দেখতে পাবেন। এটা হচ্ছে আমাদের কিছুটা ইন্টারন্যাশনাল স্পেস সেন্টারের ভিতরটা, দেখুন কীরকম হয়। ভাবলেই অবাক লাগে না যে মহাকাশচারীরা কিভাবে কী রকম কত অভিজ্ঞতা সঞ্চয় করে। সত্যি মানুষ হয়ে জন্মানোটা কিন্তু সার্থক। মহাকাশে তো সাধারণ পেন চলে না, ওখানে নির্দিষ্ট ধরনের পেন ইউজ করতে হয়। আর এইগুলো হচ্ছে প্রত্যেক মানে বেশ কিছু মহাকাশচারীর পেন, যেটা চাঁদে নিয়ে গেছিলেন। এরপর এটা হচ্ছে এই যে মহাকাশ যানটি দেখলেন, সেটা হচ্ছে অ্যাপোলো 1, আর এটা এক টুকরো চাঁদ। এছাড়া হচ্ছে চাঁদে যাওয়ার গাড়ি, যেখানে চাঁদের মাটিতে চলেছে, চাঁদে যাওয়ার পোশাক, এবং তার সাথে সাথে বারংবার এই এক টুকরো চাঁদকে দেখছি। আর এই হচ্ছে সেই প্রথম অ্যাপোলো 1, যেটা কিনা ফেল করেছিল, তার জন্যই অ্যাপোলো 11 এসেছে। কেন জানি না আমার চাঁদের এই মাটি মানে এই পাথরগুলো বড্ড টানছে, তার জন্য বারংবার এই চাঁদের ম্যাপটা দেখছি আর তার সাথে সাথে এই এক টুকরো চাঁদকে। আর এই যে প্রথম নীল আর্মস্ট্রং এই ড্রেসটা পরে চাঁদে গেছিল, সেটা সযত্নে সাজানো আছে। তাছাড়া বিভিন্ন বিভিন্ন জিনিস আপনাদের না দেখিয়ে শেষ করতে পারবো না, তাও যতটুকু নিজের ক্যামেরাতে সংগ্রহ করা যায়।
আমার এই ভিডিওটা আপনাদের সাথে সাথে পারলে আমার ছোট্ট বন্ধুদেরও কিন্তু দেখাতে পারেন। আসলে চাঁদ, তারপর এই যে মহাকাশ জিনিসটা প্রত্যেকের কাছে তো স্বপ্নের মতো অধরা। এই জিনিসগুলো চোখের সামনে দেখতে পেলে আশা করি আমার ছোট্ট ছোট্ট বন্ধুদের অনেক বেশি ভালো লাগবে। এই দেখুন, এই গ্লাভস কিন্তু পরতে হয় মহাকাশে, আর এই রকম পুরো পোশাক। যদি জিজ্ঞেস করেন কিভাবে মহাকাশচারীরা বসে থাকে, এই হচ্ছে তার নমুনা।
NASA's astronauts Bob Behnken and Doug Hurley launched to the ISS were a vital step in improving the reliability of SpaceX's crew transportation system.
এবার Apollo 11 থেকে আমরা আরেকটা জায়গায় যাচ্ছি। আবার বাস ধরলাম। এই যেখানে নিয়ে যাব এটা কিন্তু কম interesting নয়।
With the success of Demo 2, SpaceX is now regularly.
Atlantis. এই অ্যাটলান্টিস হলো সেই মহাকাশযান এখনও অবধি যে সব থেকে বেশিবার চাঁদে গেছে, 33 টাইমস। ভাবতে পারেন, প্রায় 7358 ঘন্টা। আর এই হচ্ছে সেই অ্যাটলান্টিস, যাকে খুব সযত্নে এই নাসা সংরক্ষণ করেছে। এই হচ্ছে অ্যাটলান্টিসের পুরো ভিতরটা। এই যে পুরোটা যখন দেখলাম এই প্রেজেন্টেশনটা, এই অনেক দর্শক how how করে কাঁদছিল। আর এই দেখুন এই মহাকাশযানের ভেতরটা কেমন হয়। এছাড়াও মহাকাশের টয়লেট, মহাকাশচারীদের শোয়ার ঘর, এই হচ্ছে শোয়ার জায়গা। তাছাড়া মহাকাশযান থেকে কেমন লাগে মহাকাশটা, আর আমাদের নীল পৃথিবী। আমরা আরও অনেক কিছু দেখেছি যেটা দেখাতে পারলাম না, কারণ সব জায়গায় ক্যামেরা অ্যালাউড ছিল না। কিন্তু আপনারা জানতে ভুলবেন না, জানাতে ভুলবেন না কেমন লাগলো।